শুরু করছি আজকের গল্পটি। আজকের গল্পের নাম হচ্ছে জঙ্গল বাড়ির একটি রাত। দীপু সকালেই মজিদ চাচার সাহায্য নিয়ে ভারী জিনিসপত্র জঙ্গলের ভিতরে এক জায়গায় লুকিয়ে রেখেছে, যাতে রাতে যেতে সুবিধা হয়। মা সন্ধ্যায় চা নাস্তা ও রাতের খাবার তৈরি করে রাখলেন। রাত বারোটায় সবাই উপস্থিত হলো জঙ্গলে। চারপাশে রাতের নিস্তব্ধতা, কিন্তু মাঝে মধ্যে ঝিঝি পোকা আর ব্যাঙের ডাক। দূরে শেয়ালের হুক্কা হুয়া আর কুকুরের ঘেউ ঘেউ ডাক শোনা যাচ্ছে। লাইট মেরে মেরে এগিয়ে যাচ্ছে সবাই। জঙ্গলের শেষ মাথায় বাড়িটা। বাড়ির সামনে এসে দাঁড়ালো তারা। তিনতলা বাড়ি এটা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। মনে হবে এ বাসায় কেউ থাকে। কেউ তো অবশ্যই থাকে, তবে ঘাপটি মেরে। না হলে এতদিন এই বাসা ময়লা আর শ্যাওলায় ভরে যেত। তারা নিঃশব্দে বারান্দায় উঠল। এই তো বারান্দায় চেয়ার টেবিল পাতা, তার মানে এখানে বিকেলে বা সন্ধ্যায় কেউ চা খায় এবং বসে সময় কাটায়। তবে দেখা দেয় না কেন? তাহলে সবাই আসবে স্বাভাবিক দশটা বাসা মনে করে, নাকি অন্য সমস্যা? মূল দরজায় তালা নেই, তবে বন্ধ। মনে হয় বিশেষ লক করা আছে। আইশান বায়োমেট্রিক স্ক্যানার দিয়ে গোটা দরজা স্ক্যান শুরু করলো, যাতে বুঝতে পারে আদৌ এখানে লক করা আছে কিনা। স্ক্যানার বারবার বিপ বিপ, তারপরে টিট টিট শব্দ করে লাল ও হলুদ সংকেত দিল। আসলে এখানে কোনো বায়োমেট্রিক কোডিং নেই, বরং মোর্স কোড করা আছে, কারণ আগেকার দিনের মানুষ এই কোড বেশি ব্যবহার করে। মামা মোর্স কোড জানেন। প্রায় বিশ মিনিট চেষ্টার পর মোর্স কোড সঠিক হলো আর ক্যাচ ক্যাচ শব্দ করে দরজা খুলে গেল। সবাই ভিতরে ঢুকতে গেলে মামা নিষেধ করলেন, কারণ পুরনো পরিত্যক্ত বাড়ি, অথবা যদি ভিতরে কেউ ঘাপটি মেরে থাকে। মামা তার পোষা কুকুর লান্টুকে সঙ্গে নিয়ে এসেছেন। লান্টু ভিতরে ঢুকে ঘ্রাণ শুকে শুকে এগোতে লাগলো। প্রায় দশ মিনিট চেকিং শেষে সে ইশারায় বুঝালো কিছু নেই ভিতরে বিপজ্জনক। সবাই ভিতরে ঢুকলো। বাড়িতে নিচতলায় সব মিলিয়ে দশটা রুম, একটি কিচেন, একটি ড্রয়িং রুম, একটি গোসলখানা, দুটো টয়লেট আর একটি ড্রয়িং রুম সহ অন্যান্য রুম। সুন্দর গোছানো কার্পেট বিছানো, ব্রিটিশ আমলের খাট পালঙ্ক ফার্নিচার, বড় বড় ঝাড়বাতি, ফুলদানি এবং দেয়ালে ঝুলছে বিভিন্ন বাহারি ওয়ালমেট।
গোলাকার বাসাটার ঠিক মাঝখানে চত্বর। মাঝখানের চত্বর ঠিক রেখে নিখুঁতভাবে গোলাকার করে নিচতলায় তৈরি হয়েছে। চত্বরে ফুলগাছ ও একটি কুয়াতলা আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মাঝখানে একটি উঁচু বেদি এবং এখানে একটি আয়নার মতো ত্রিভুজ আকৃতির একটা জিনিস। বাকি তলাগুলোতে তারা গেল, সবগুলোই একই নিয়মে বানানো হয়েছে। এরপরে ছাদে গেল তারা। ছাদে ফুলের টব আছে, কিন্তু মজার বিষয় ছাদে একটা মার্বেল পাথর এবং সিংহ মূর্তি। মনে হয় গর্জন করবে এখনই। সবাই ছাদে কিছুক্ষণ বিশ্রাম করলো এবং হালকা জলখাবার খেলো। তারপর নিচে চত্বরে গিয়ে দেখবে আসলে বেদিতে জিনিসটা কি। সবাই চত্বরে অবস্থান করছে। তখন রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিট, গভীর রাত, অশরীরীদের জাগার সময়। এ সময় স্যাটানিক পাওয়ার শক্তিশালী হয়। নোংরা মানসিকতার লোকেরা মানুষের ক্ষতি করার জন্য কালো জাদুর চর্চা করে এমন রাতে। সবাই বেদির আয়নার মতো জিনিসটা দেখছে। এটা ঠিক আয়না নয়, স্ফটিকের একটি আয়না বলা যায়। নিচে আধুনিক কম্পিউটারের কিবোর্ডের মতো একটা জিনিস এবং তাতে কিছু সিম্বল খোদাই করা। আইশান কিছুক্ষণ ভাবে, তারপর বলে, আচ্ছা মামা, এমন নয় যে এই আয়না আসলে মনিটর হিসাবে আর নিচের জিনিস কিবোর্ড হিসেবে কাজ করে? অর্থাৎ কিবোর্ড এ ইনপুট করলে মনিটরে আউটপুট দেখাবে? আমারও সেটাই মনে হয়। এবং দেখো, বেদিটা এমনভাবে মাঝ বরাবর বসানো হয়েছে যে দুপুরে সূর্য মাঝখানে উপরে আসলে এর আলো আয়নার গায়েই পড়বে এবং মজার বিষয় পূর্ণিমার চাঁদ উপরে ঠিক এর মাঝ বরাবর আসলে একই অবস্থা হবে, মামা বললেন। দীপু ও মিতু একজন আরেকজনের দিকে তাকায়। দুজনে বলে ওঠে, তার মানে এরকম হলে এবং আয়নার নিচের সিম্বল খোদাই করা কোডিং মিললেই আয়না জাগ্রত হবে এবং এটাই হলো প্যারালাল ইউনিভার্সে যোগাযোগ করার মাধ্যম ও যাওয়ার রাস্তা। লোকটা এভাবেই বাসায় আসে এবং যায়, তাই না? একদম ঠিক। এই সিম্বলগুলো আসলে প্রাচীন ও প্যারালাল ইউনিভার্সের বায়োমেট্রিক সেন্সর এবং কোডিং, আইশান বলে। সবাই একসাথে সম্মতিসূচক মাথা নাড়ল। তারপর শুরু হলো কাজ। আইশান অত্যাধুনিক প্রযুক্তির লেজার রশ্মি ফেলল আয়নায়, কিন্তু আয়না কাজ করছে না।
আকাশে পূর্ণিমার চাঁদ থাকলেও মেঘে ঢেকে আছে। চাঁদটি আস্তে আস্তে ঠিক বেদির বরাবর চত্বরের উপর চলে এসেছে। মেঘ কেটে গিয়েছে, বাতাস হচ্ছে চারপাশে। মূলত বাতাস হওয়াতে মেঘ কেটে গেল, বৃষ্টি হলো না তাহলে। মামা বেদির উপর রাখা জিনিসের সিম্বলগুলো পড়ার চেষ্টা করছেন, বিভিন্নভাবে ইকুয়েশন মেলানোর চেষ্টা করছেন, কাজ হচ্ছে না। হঠাৎ মনে হলো ছাদে থাকা সিংহমূর্তির কথা। মামা চেঁচিয়ে বললেন, পেয়েছি, মনে হয় কাজে লাগবে। আইশান, তুমি আর মিতু বেদি খেয়াল করো, আর আমাকে সিগন্যাল পেলে তোমরাও পাল্টা সিগন্যাল দিবে, আর আমাদের সিগন্যাল পেলে তোমরাও পাল্টা সিগন্যাল দেবে। দীপু চল ছাদে যাই কুইক। মামা ও দীপু ছাদে উঠল। মার্বেল পাথরের মূর্তি চাঁদের আলোয় লাল রং ধারণ করেছে। মামা আর দীপু দ্রুত মূর্তির বেদিটাকে জোরে চাপ দিতেই সেটি সরে গিয়ে নিচ থেকে উপরের দিকে আলো সরে গিয়ে নিচ থেকে উপরের দিকে আলো প্রতিফলিত হয়ে চত্বরের দিকে পড়ল। মামা ওয়ারলেসের সংকেত দিলেন আইশান ও মিতুকে। আইশান ও মিতু দেখল আয়না কাজ করছে এবং বেদির উপর লেখা সিম্বলগুলো জ্বলে উঠেছে। আইশান বিভিন্ন সিম্বলে হাত রাখা মাত্র সেগুলো আয়নায় ফুটে উঠছে। এভাবে একসময় আয়নার ভিতরে আলোর বেগে একটি রাস্তা দেখা যাচ্ছে। সেই আলোয় আলোকিত গোটা জঙ্গল বাড়ি। মামা ও মিতু নিচে নেমে এসেছে ততক্ষণে। আইশান বেদির উপর উঠে যেই না আয়নার ভিতরে আলোর বেগের রাস্তাতে হাত দিতে গেল, অমনি বিকট শব্দে তাতে কিছু একটা নিচে ফেলে দিল। অমনি বিকট শব্দে তাকে কিছু একটা নিচে ফেলে দিল। মামা, না এটা করিস নে বলে আইশানকে নিষেধ করার আগেই সে নিচে পড়ে একটু হালকা চোট খেল। সবাই আইশানকে ধরে বসালো। না, তার কিছু হয়নি, অক্ষত আছে আইশান। আসলে বায়োমেট্রিক সেন্সরে ইনপুটের কোডিং ম্যাচ করলেই তাই আসলে বায়োমেট্রিক সেন্সরে ইনপুটের কোডিং ম্যাচ করেনি, তাই এমন হয়েছে। তো এই ছিল ঘটনাটি। তো এই ঘটনাটির যে শেষ অংশ সেটা হচ্ছে এরকমের, তারা যে কোডিংটা ব্যবহার করতে চেয়েছিল, যে কোডিংয়ের মাধ্যমে তারা গোপন রহস্যগুলো জানতে চেয়েছিল, কিন্তু তারা সেই ভালোভাবে কোডিংটা ব্যবহার করতে পারেনি, যার কারণে নির্ভুল কোডিং ব্যবহার করতে পারেনি, যার কারণে তারা তাদের এই অপারেশনে সাকসেসফুল হয়নি। তো এই ছিল ঘটনাটি। তো যারা যারা ঘটনা পাঠাতে চান তারা তারা ইমেল করুন S I A M Siam zero one seven two four two at the rate Gmail dot com, এইখানে আপনাদের ঘটনাটি পাঠাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।